আপনার কথা শুনতে এসেছি, আপনার সঙ্গে কথা বলতে এসেছি। কি কথা আমরা বলতে চাই, কি চাই আমাদের আপনার কাছে? আমরা আপনার কাছে কিছুই চাই না। কবিরা কিছুই চায় না। কবিরা মানুষের অধিকার চায়। কবিরা মানুষের ভালোবাসার জন্য কবিতা লেখে। কবিরা মনে করে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মানুষের ভালোবাসা। আমরা আপনার কাছে এই জনমানুষের জন্য আপনার যে ভালোবাসা, সেই ভালোবাসা আমরা কবিরাও প্রত্যাশা করি। আমি বলতে চাই, আমরা যে কবিতা পরিষদ গঠন করেছিলাম, আমাদের কবিতা পরিষদে সামরিক সরকার এরশাদের দলদাস কবিরা এবং আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যারা স্বীকার করে না, সেই উগ্র মৌলবাদীরা ছাড়া আর সব দলের সব লেখক কবিদের জন্য আমাদের দরজা খোলা ছিল। কিন্তু আওয়ামী লীগ জাতীয় কবিতা পরিষদকে আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনে পরিণত করেছিল এবং আওয়ামী মুজিববাদী দলদাস পদলেহী কবিরা সেদিন তাদের সুযোগ সুবিধা, তাদের অর্থ, বিত্ত, সম্পদ, প্লট, বাড়ি, গাড়ি, পদ, পদবি, পুরস্কার এসবের জন্য সেদিন হাসিনার সীমাহীন দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অত্যাচার, নির্যাতন সমস্ত কিছুর ছাপাই গিয়েছে। এমনকি 24-এর যে জুলাই গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে নির্বিচারে নারী, শিশু, ছাত্র, জনতা, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষকে যে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে তারা টু শব্দটিও করেনি। আমরা ধিক্কার জানাই, আমরা ঘৃণা জানাই সেই সব দলদাস কবিদের। তারা আজকে কোথায়? তারা আজকে গা ঢাকা দিয়েছে, তারা আজকে পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, প্রধান অতিথি, তারা চুপ করে নেই। তারা নানাভাবে নানা জায়গায় ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। আমরা সামাজিক মাধ্যমে দেখতে পাই নানা জায়গায় নানাভাবে তারা এই চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমরা তাদের এই চক্রান্ত ষড়যন্ত্র রুখে দিতে চাই। হাসিনার পতনের পরে জাতীয় কবিতা পরিষদ এদেশের কোন লেখক কবিদের সংগঠন কিংবা সাংস্কৃতিক সংগঠন যে ভূমিকা, আমরা সেই ভূমিকা নিয়েছি যে রাষ্ট্র পুনর্গঠনে একটি ফ্যাসিবাদ, স্বৈরাচার মুক্ত, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা রাজনৈতিক দলগুলোর ভেতরে একটি ঐক্যবদ্ধ শক্তি তৈরি করার উদ্যোগ গ্রহণ করেছি। আমরা এই প্রেস ক্লাবে প্রথম যখন রাষ্ট্র পুনর্গঠনে লেখক কবিদের ভূমিকা শীর্ষক যে আলোচনা সভার আয়োজন করি, সেই সভায় বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের জাতীয় কবিতা পরিষদের উপদেষ্টা কবি নুরুল ইসলাম বনি, মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি, সাইফুল হক, মুজাহিদ ইসলাম সেলিম, আবু সাইদ খান সহ এদেশের খ্যাতিমান লেখক কবিরা অংশগ্রহণ করে। পরবর্তীতেও আমরা যে সমস্ত অনুষ্ঠানের আয়োজন করি, সেখানেও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমাদের চট্টগ্রামের আমির খসরু চৌধুরী, সরি, আমির খসরু মাহমুদ সহ অন্যান্য সব দলের নেতারাই আমাদের অনুষ্ঠানে, এমনকি।